আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যার হিসাব নিকাশ নেওয়া হবে সেটা হলো সলাতের হিসাব। যেই বাক্য বাংলাতে প্রথমে বলছিলাম, ওই বাক্য আরবিতে এবার বাংলা আরবি করছি। একটু আমার দিকে তাকান, একটু আমার দিকে তাকান, নইলে হাদিসের অর্থ আপনি বুঝতে পারবেন না। মহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু বিসলাতিহি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নিকাশ নেবেন সলাতের। ফাইন সলাহাত কদ আফলাহা, যদি সলাতের হিসাব আল্লাহ তাআলা কবুল করে নেন, যদি নামাজের হিসাবকে আল্লাহ তাআলা কবুল করে নেন, তাহলে পৃথিবীতে যত ইবাদত আছে, পৃথিবীতে যত ভালো কর্ম করেছেন, পৃথিবীতে যত ভালো আমল করেছেন, সব আমলকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সব আমলকে আল্লাহ তাআলা,
হুজুর মাইক্রোফোনটা আগিয়ে নিয়ে কথা বলেন একটু, হ্যাঁ।
সব আমলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। ওয়াইন ফাসাদাত, ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সলাতের নেকিকে কবুল না করেন, সলাত যদি আল্লাহ তাআলা বাতিল করে দেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যদি সলাতের নেকিকে, সলাতের হিসাবকে এইভাবে ক্রস চিহ্ন মেরে দেন, তাহলে পৃথিবীতে যত আমল করেছেন, পৃথিবীতে যত ভালো আমল করেছেন, পৃথিবীতে যত সৎকর্ম করেছেন, সব সৎকর্ম আল্লাহ তাআলা বাতিল করে দিবেন, কেটে দিবেন। এই আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আমারও কথা বলতে কষ্ট হচ্ছে। সম্মানিত, এবার ঠিক আছে। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাইছিলাম, সলাতের হিসাব আল্লাহ কবুল করলে সব ইবাদত কবুল করবে, আর সলাতের ইবাদত যদি আল্লাহ কবুল না করে তো কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। একটু এবার আপনাকে আমি বলি, আপনি মনে করেন পিতা মাতার সাথে অতীব ভালো আচরণ করেছেন, অথবা ফকির মিসকিনকে আপনি অত্যন্ত সম্মান করেন, ফকির মিসকিনকে ভালোবাসেন, ফকির মিসকিনকে ভালোবাসা, ফকির মিসকিনকে সম্মান দিয়ে কথাবার্তা বলা ভালো কাজ, ফকির মিসকিনের সাথে ভালো আচরণ করা ভালো কাজ। এবার আপনাকে বলি, ফকির মিসকিনের সাথে ভালো আচরণ করার পর যে নেকিটা আল্লাহ তাআলা আপনার খাতাতে লিখেছিলেন ফেরেশতা, যে নেকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা মণ্ডলীগণ লিখেছিলেন, এই নেকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন কি করবেন?
কেটে দিবেন। তাই আপনাকে আমি বারবার যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সলাত, নামাজ, নামাজকে যে কোনো মূল্যে কবুল করাতে হবে আল্লাহ তাআলার দরবারে। আব্দুল করিম ভাই, নামাজ যে কবুল করাবো তো কিভাবে আদায় করলে আল্লাহ কবুল করবেন? জি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ আমি যেভাবে সলাত আদায় করছি সেইভাবে তোমরা সলাত আদায় করবে। পৃথিবীর মানুষ আমি যেভাবে সলাত আদায় করেছি তোমরা ঠিক ওইভাবে সলাত আদায় করবে, তাহলে জান্নাত হবে। এবার আপনাকে বলি, আল্লাহর নবী সলাত কিভাবে আদায় করেছে আমরা তো দেখিনি। দেখেছি আল্লাহ নবীকে? আমরা আল্লাহ নবীকে দেখিনি, তো এখন কিভাবে সলাত আদায় করব। এবার আমাদেরকে দেখতে হবে, এবার আমাদেরকে দেখতে হবে যে আল্লাহর নবী সহি হাদিসে কি বলেছেন, আল্লাহ নবী সহি হাদিসে কিভাবে সলাত আদায় করতে বলেছেন, ঠিক ওইভাবে দেখে আমাদেরকে সলাত আদায় করতে হবে। সম্মানিত মুরব্বী সাহেব, এত বড় প্যান্ডেল করেছেন, এত টাকা খরচ করেছেন, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে প্রোগ্রাম দিয়েছেন, যদি সলাত আদায় না করেন তাহলে এই ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।